খা, খা, আবার কব, সজীবরে নিয়ে গেল, নিপারে সমোসা খাওয়াইলো, কিছুই দিল না। পরে পেট ভরে সমোসা আগে খাওয়াইয়া নিয়ে আইছি, না রে, বাজার থেকে? পরে নিয়ে আইছি যেটি, বললাম, ভালো নাকি নিয়ে যাই। তা কি গ্রামের সেকে নেই ভালো চলে দিনকাল?
চলে, কোন রকম।
নাকি হিদল ভর্তা খাওয়া বাদ দেয়, ডরে ভরে পড়ছে? <laughs> ওই, ওরে। এখন ছুটি আছে কয়দিন?
ছুটি তো জানুয়ারি।
জানুয়ারি পর্যন্ত। তাহলে আর
6 মাস ছুটি না।
ওটা বাড়ান যাবো না?
বাড়ানি যাবে পরে। শেষ হইলে পরে।
ওই 6 মাসেরটা শেষ হলে তারপর বাড়ান যাবো। বাড়াইবেন নাকি বাড়াইবেন না?
বাড়ানি লাগবো, একটা সময় 6 মাস হইতো না।
ওর ই কবে? ওই যে মুখে বসাত?
6 মাস হলে। 6 মাস।
আপনাকে ওখানে 6 মাস। আচ্ছা, এখন আর একটা কথা কই। আমি চিন্তা ভাবনা করতেছি যে <clears throat> আমাকে মায়ার এলো 5 মাসে মুখে বসাত দেওয়া লাগবো। ওখানে 5 মাসে তো পোলাহান দিয়ে কিছু হইব না। মানে আখি কয় বলে 7 মাসে দেওয়া যায়, এটা কি হাসা? হ্যাঁ?
দেয় তো।
দেয়া যায়?
পাঁচে নাহলে সাতে। দেয় তো, আমরা দিয়ে দিই। কিন্তু অনেকে 5 মাসে দিয়ে দেয়, দাঁত উঠতে যায় না অনেক সময়।
হ্যাঁ, খাওয়ার নিকেই করে।
দাঁত উঠতে পারে নাকি হয় না।
এখন এখন মনে করেন যে 5 মাসে দিলে খাওয়ান দাওয়ানটা খিচুড়ি মিচুড়ি খাওয়ান যায়।
এদিকে নিয়ম তো জানি না।
আর এখন যদি আরো 2 মাস বাড়ায়, তাহলে বুকের দুধ যদি না হয় তখন?
অনেক সময় দাঁত উঠতে যায় আর কি।
এই কয় মাসে দাঁত উঠে?
6 মাস, 5-6 মাস উঠতে যায়।
5-6 মাসে দাঁত উঠে জায়গা? ও। কি জানি কি করি যায় না।
6 মাসের জন্য দেয়, 6 মাস পরে দাঁত উঠতে গেলে মনে হয় হয় না মনে হয়।
দাঁত উঠলে পরে আর মুখে বসাত দেওয়া যাবো না। ওরে বাবা।
আমরা এদিকে বলে আর কি, দাঁত উঠতে যাবো, দাঁত উঠতে যাবো, শুনি। তোমরা এদিকে নিয়ম।
<laughs> তাহলে সজীব, তুই খা, আমি তো নিপুণরে দেখে আহি। ও, আমি আইছি একটু দেখা করুম তোর নগে। হ্যাঁ, হ্যাঁ রে। ওঠ, ওঠ, ওঠ। ঘুমিয়েই থাকবি, নাইট উঠবি? তোর নিকে ভিটামিন আনছি, আয়। ওঠ, ওঠ। ডাক শুনে না রে। হ্যাঁ, হয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ, তাই।
খাওয়াটা বেশি আছে নাকি?
হ্যাঁ।
দে মেশিনটা বার কর। ফুল।
আচ্ছা ভাই, একটু পরে একটু আমাদের গাড়ি ছিল, আমরা বাইরে আছি।
এই যে সাইড দে।
এটা
ওই যে কাগজটা নে। এই না আবার কি নাকি?
আপনি নখ দিয়ে নিন, নখ দিয়ে নিন।
না রে ভাই, হাজিরা গপ্প জানিছে যাইয়া কারছি দে গেরগারা বেশি।
হ্যাঁ, আমারটা হয়ে লাভ না, আপনি হসন দিলেন 120।
মূলা কত রে?
মোলা 60।
পটল? মূলার দাম কমে না?
পটল 60 কমছে, 80 থেকে 60 হয়েছে, কমছে না বুঝতে। সব কিছু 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 কমছে না, কমছে না।
দেন মূলা দেন,
60 1 কেজি।
মূলা দেন হলো 1 কেজি, 1 কেজি হলো আলাদা আলাদা। বাস বাস বাস, যা।
দুই কানো বাসন লাগতো, আমি দিতেছি এক কেজি আজকের মোলা।
ভালো ভালো দেখে দেন। হ্যাঁ
দুই কানো।
হ্যাঁ হ্যাঁ, দুইখানে। আর লাউ কত করে ধরবেন?
লাভ মানে ছোট বড় আছে, আপনি কোনটা লইন হয় লই আর আমার যে আইবেন আমি কইম দাম।
দেখি দেখি।
একবার আবার চিনা হলে টিয়া ঘুরে দেয়, আমার কোনো কথা আছে? বক্ত সক্ত ব্যবসা আমরা করি না। কোন বেটা
এই এটা
কোন বেটা দেয়া দিছে তো না কাইটটা দেয়া দেন, বিচি হইলে থাকবো আর বিচি না হইলে লইয়ে যাবেন, সিধা হিসাব।
এই যে দুটা
যদি 180 টাকা যাবে
মানে কয় কি?
গৃহস্থ লাভ, আপনি যে তাও নিচে নিয়েছি না দাদা।
ভুলা হয়েছে।
মরিচ 100।
মরিচ 100।
পটল 60।
পটল 60।
ব্যাগ 10।
ব্যাগ 10। 380 টাকা।
এই তরকারির দাম যদি এরকম হয়, মানুষ খাইবো কিরে ভাই? কি খাইবো কোন? মানুষ তো দেখা যায় মরার অবস্থায় যাবো গা কদিন পর। কত হয়েছে নে?
এগুলি আপনি 380 টাকা।
380 টাকা, বাবা রে বাবা। মাসিমা, আটা দেন, আটা, আটা। আর এগনা বিস্কুট কত করে এই যেগনা?
লেক্সাস।
লেক্সাস? কম না?
এই ফুলকলি, ফুলকলি, ফুচকা।
দুই প্যাকেট দেন। হ্যাঁ?
মানে হাফ হয়ে যাবো, কারণ আপনি নাকি তো
হ্যাঁ, কেন? কেন দাও?
কারে দেখাইলাম তা কি জানাস? বাজার দিয়ে অনেক গুছিয়ে তো, হ্যাঁ। মায়া, ও মায়া, তোমার ব্যয় দেখাইছি। এই, এখন একটু কান, ওনে হয়ে থাক। যাও না। কি হয়েছে রে? ধরো স্যার, আমি একটু খুলে নেই, ধরো একটু। এ, কি রে? আমার সোনা রে, আমার কথা শুনলে পরে সব ঠান্ডা না রে? তোমার বাপ আইছে। আমরা টাঙ্গাইলের লোক, আমরা ময়মনসিংহ না, না রে?
আমরা কোনে যাম কাছে? আমরা উড়েল দেয়া 2 দিন পরে যামুগা টাঙ্গাইল মির্জাপুরের বাড়ি। হ্যাঁ, আমাগো যুগের গোপা বহে বহে আমরা দুজনে বসি ধরমু। না রে, আমার আধার গাইতে দিস। আচ্ছা, হাঁস পানছি।
কাতল মাছ খাইব।
হ্যাঁ, না রে। হ্যাঁ? না, একটু কলিও না আছে, এটা খাইয়া নাও বাবা। কবে যে কবি রে। রাখো। তোমার নিকা করল আনছি, করল আনছি, তোমার নিকা চিচিঙ্গা আনছি, তোমার নিকা পটল আনছি, তোমার নিকা কাঁচামরিচ আনছি, তোমার নিকা হুদা কুমড়া আনছি, তোমার নিকা আনছি সাদা মূলা। শাক দেখাইবে না চাবাইয়া খাইও। দেখছ কত কিছু খায়। হ্যাঁ, সন্ধ্যা আইছে, কি যান যাবো না, সন্ধ্যা আইছে।
কাঁচা মরিচ দিলাম তোমাকে। মরিচ দিয়া।
বাহ।
শুভরাত্রি।
রান্দার মধ্যে তো আজকে ভালো গো, আজকে হলো পুরা টাঙ্গাইলের মতো সরসরা হইছে।
তাও মা রান্না করেন না।
এটা তো টাঙ্গাইলে নাগাল সরসরা দেখা যায়। এটা মনে হয় আমাকে মায়া রাঁধছে। মায়া, তুই কি সরসরা রাঁধছ?
মায়ার দিদাই রাঁধছে।
হ্যাঁ। সজীব তো আজকে পেট ভরা। দিদির বাসায় খাইয়া দাইয়া।
তুমি খাইছো না?
না, আমি খাই নাই।
কে রে?
আমার খিদা আসাল না।
সত্যি কথা নি?
হ্যাঁ, খিদা আসাল না। ও আর কাছে ওরা কতটি খাইছিলাম রে? মেলাটি। আরে রে, বাগুন ভাজা। আগে একটু জল ভরে দাও, ধরো। পুষ্কর। আস্তে আস্তে রে বাবা।
মাছ খাই তো।
দাও, একটু মাছ দাও, মাছ দাও, মাছ দাও। খা, খা। খা, পরে, পরে দাও, না, না। পরে নে। খা, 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 মিট করে খা।
নে।
আজকে বহুদিন পর তরকারিও গরম নাকি?
ভাত গরম। বেগুন।
মনে মনে চাইছিলাম। রান্না কোন সময় বেগুন?
ওই তো বিকালে। ওইটি রান্না করে পরে ভাত রান্না করছে।
হ্যাঁ।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হইব, ভাজি করে রাখছে না, ঠান্ডা হইব।
বাজারের অবস্থা। কি?
তোকে আদর করে, তোকে ধইরা আমি যদি মায়ের ছুই, মায়ের বলে ডিপথেরিয়া হইব। আমরা এদিকে কইছে একজনে। বিড়াল ছুঁয়া বাচ্চা বললাম যে ছুইলে ডিপথেরিয়া হয়। আজকে সজীব নিবার বাসায় যে খালি স্বাদ লাগছে একদম উঠে।
ভালাই। স্বাদ লাগছে।
তোর মাছ কি ভালো লাগছে না?
হ্যাঁ।
হালকা।
না, ভালাই।
এটা কি কচু দেয়ার আছে নাকি রে? আখি? এটা কি কচু দেয়ার আছে?
না।
হ্যাঁ?
এডি শসা, চিচিঙ্গা, মূলা।
ওই যে ক্যামেরায় কো।
ওটা নাইতে যা আছে তাই দিয়া।
শসা, চিচিঙ্গা, মূলা।
হ্যাঁ, সব মিলাইয়া চচ্চড়ি। চচ্চড়া।
এই এলাকায় কি কয় এটা রে?
ওই এলাকা কয় বাজি।
বাজি? আর এটার কি কয়? বাবা যেটা করছো?
এটা বাজি কয়। কিন্তু আমরা এখানে তোমার এই যে টুকরা কইরা করে আর কি, আর একটি করে তোমার এই যে একটু লম্বা কইরা করে, যে চিকন চিকন কইরা করে, এরকম শাক কম করে, শাক কইরা করে তোমার বড়ডি বড়া কয়। সবজির যে দাম আজকে 100 টাকা কেজি চিচিঙ্গা। আর আধা কেজি রাখছি।
সবজির বাজারে গেছিলাম। যারা মধ্যবিত্ত লোক,
আচ্ছা,
এখন চলা যে কি কষ্ট।
মাছও পাওয়া যায় না। ওই যে ওই দিন মাছ আনা হয়েছে, ফ্রিজে মনে হয় গন্যা সাত আটটা দিয়ে রান্না হয়েছে।
অমনি করে খরচ করে এটা চললো। তোমার মায়ের একটু কইও।
আমরা কি বেশি বেশি গেলাই? সে তো প্রতিদিন বড় বড় মাছ, মাংস, এরপরে তোমার এই অন্য সবজি থাকলো বেশি খরচ করলে।
হ্যাঁ, দাম হচ্ছে আগুন জ্বালা দাম।
আরে দাম আন্তাজি দাম। টমেটো কত জানো? 120 টাকা কেজি। ওই দিন নিয়ে আইছি।
180 টাকা কেজি। তাহলে 120। মানে
আজকে না, ওই দিন। এখন মনে হয় আরো বাড়ছে।
খেয়ে আগে দেখে নয়।
আমি দিয়ে দাও।
চেহারা দেখে প্রশংসা করে লাভ নাই।
আরে, ভাত আনি?
না, ভাত নাও না।
না, চলে আজকে। চলে হালকা পাতলা।
সাপিলা মাছ তোমার এই যে ফ্রিজে রাখলে পরে, ফ্রিজ থেকে আর 2 দিন পরে বের করলে পরে এটা
এই তো মা, মা, ওই যে সরসরা যে রান্ধে রে দেখে আহেন।
স্বাদ থাকে না।
কত বড় মাছটা লইছে, ভাব ধরে কি যে আমি পারছি, আমার মনে হয় কেউ জানি হ্যাঁ রান্দা দিছে এটা।
তো ভালো হও, সমস্যা কি?
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আগামীকাল আবার দেখা হইব। আজকের মতো বিদায়।
কি কইতা?